এক গরিব মেয়ে জিহা, তার কাছে ছিল এক ছোট পুরনো আঙুর গাছ। গ্রামের সবাই বলতো, এই গাছ কখনো ফল দিবে না। জিহা প্রতিদিন গাছটাতে জল দিত, ভালোবাসায় কথা বলতো, তুমি আমার সেরা বন্ধু। হঠাৎ একদিন গাছ ফিসফিস করে উত্তর দিল। গাছ বলল, আমি জাদুর গাছ, তুমি ভালো মন নিয়ে আমার যত্ন করো, আমি তোমাকে সুখ দেব। পরদিন গাছ ভরে গেল ঝকমকে আঙুরে। আঙুরগুলো রঙিন, লাল, নীল, সবুজ রঙের ছড়ালো। পুরো গ্রাম অবাক হয়ে তাকালো। জিহা কয়টা আঙুর খেলো, তার শরীর ভরে গেল শক্তি আর আনন্দে। সে দৌড়ে গিয়ে গ্রামে খবর দিল। গ্রামের বাচ্চারা ছুটে এলো। তারা জিহাকে বলল, আমাকেও দাও। জিহা হাসি মুখে সবাইকে আঙুর বিলিয়ে দিল। এক ধূর্ত শেয়াল খবর পেল। সে ভাবলো, এবার আমার ভুরিভোজ হবে। সে চুপি চুপি গাছের কাছে এলো। শেয়াল জিহাকে বলল, ও হে জিহা, আমাকেও একটুখানি দাও। জিহা সতর্কের চোখে বলল, তুমি তো সবসময় দুষ্টুমি করো। শেয়াল ভদ্র হওয়ার ভান করলো। জিহা তাকে এক থোকা আঙুর দিল। শেয়াল খেয়ে লোভে পাগল হয়ে গেল। সে লাফ দিয়ে গাছে উঠতে চাইলো, কিন্তু গাছ জাদু করলো। শেয়াল আঙুর ছোঁয়া মাত্রই ধপাস করে নিচে পড়লো। জিহা হাসতে লাগলো। শেয়াল রেগে গিয়ে লেজ নাড়ালো। সে বলল, আমি আবার আসবো, দেখে নিও। তারপর সে গর্জন করতে করতে চলে গেল। জিহা গাছকে জড়িয়ে ধরে বলল, তুমি সত্যিই আমার বন্ধু, রক্ষক। গাছ খুশি হয়ে মৃদু আলোয় জ্বলে উঠল। গ্রামে এখন খুশির হাওয়া বইল। সবাই জিহাকে বলল, জিহা এখন ভাগ্যবতী। গরিবের ঘর ভরে উঠল আনন্দে। কিন্তু এক লোভী ব্যবসায়ী এলো। সে বলল, এই গাছ আমাকে দাও, আমি তোমাকে সোনা দেব। জিহা মাথা নাড়ালো, বলল, না, এটা আমার বন্ধুর মতো। ব্যবসায়ী ফোন দিয়ে আটলো। রাতে গোপনে গাছ কাটতে গেল। হঠাৎ বজ্রপাত হলো আকাশে। গাছ জাদু করে তাকে ঘিরে ফেললো। ব্যবসায়ী ভয়ে কাঁপতে লাগলো। সে দৌড়ে পালাতে গেল। জিহা অবাক হয়ে গেল। গাছ বলল, আমি শুধু তোমার জন্যই আছি। জিহার চোখে জল চলে এলো খুশিতে। পরদিন গাছ আবার ভরে গেল। ঝলমলে আঙুর চারিদিকে আলোকিত হলো। গ্রামের সবাই খুশি হয়ে গান গাইল। শিয়াল আবার এলো একদিন। সে এবার বুদ্ধি করে এক গরিব বাচ্চাকে সাথে নিল। বাচ্চা এসে মিষ্টি করে বলল, জিহা আপু, একটা আঙুর দাও। জিহা দিল আঙুর, কিন্তু শিয়াল লাফ দিয়ে ছিনিয়ে নিতে গেল। গাছ সাথে সাথে জড়িয়ে ফেলল লতায়। শিয়াল চিৎকার করতে লাগলো। বাচ্চা ভয় পেয়ে পালালো। জিহা গাছকে বলল, ওকে ছাড়ো। গাছ শিয়ালকে ছেড়ে দিল। শিয়াল ধপ করে মাটিতে পড়ে গেল। সে বলল, আমি আর কখনো লোভ করব না। জিহা হেসে বলল, শিয়াল মামা, একটু ভালো হও, তুমিও আঙুর পাবে। শিয়াল একটু ভদ্র হওয়ার ভান করলো। সন্ধ্যা নামলো। গাছের আঙুরগুলো জোনাকির মতো আলো ছড়ালো। পুরো গ্রাম আলোয় ভরে গেল। গ্রামে এক বুড়ি এলো দেখতে। সে বলল, এত সুন্দর আঙুর গাছ আমি কখনোই দেখিনি। জিহা তাকে আঙুর দিল খেতে। বুড়ির শরীর হালকা হয়ে গেল, ব্যথা কষ্ট সব দূর হয়ে গেল। সে খুশি হয়ে জিহাকে আশীর্বাদ করলো।
গাছ হাসতে লাগলো, আঙুরের রং আরো উজ্জ্বল হয়ে গেল, সবার মনে আনন্দ ছড়িয়ে পড়ল। গ্রামে উৎসব শুরু হলো, লোকেরা গান বাজালো, বাজনা বাজালো। জিহা আর আঙুর গাছ সবাইকে আনন্দ দিল। শেয়াল দূরে দাঁড়িয়ে দেখছিল। সে ধীরে ধীরে বুঝলো, লোভ নয়, ভালোবাসাই সুখ পাওয়া যায়। শিয়াল এগিয়ে এলো শান্তভাবে, জিহাকে বলল, আমাকে ক্ষমা করে দাও। জিহা হেসে তাকে আঙুর দিল। শিয়াল আঙুর খেলো, তার চোখে অদ্ভুত আলোয় ঝকমক করছে। সে হাসলো আর বোকামিগুলো ভুলে গেল। গ্রামের সবাই একসাথে আঙুর খেলো, শিশুরা খেলাধুলা করলো, বুড়িরা গল্প করলো, আর গাছ মৃদু আলোয় ঝিকমিক করছিল। জিহা গাছকে জড়িয়ে ধরে বলল, তুমি শুধু জাদু নও, আমার পরিবার। গাছের পাতায় মৃদু সুর তুলল। গ্রামের লোকেরা জিহাকে ভালোবাসলো। তারা বলল, তুমি আমাদের সুখের উৎস। জিহা হাসলো আর আঙুর বিলালো সবার মাঝে। রাত হলো, তারা ঝকমক করলো আকাশে, আঙুর গাছ থেকে আলো বের হলো, পুরো গ্রাম রূপকথার মতো লাগলো। জিহা মৃদু স্বরে বলল, বন্ধুত্ব আর ভালোবাসাই আসল জাদু। গাছ খুশি হয়ে ঝিকমিক করে উত্তর দিল। গল্পের শিক্ষা: লোভ নয়, ভালোবাসা আর ভাগাভাগি আনে সত্যিকারের সুখ।